এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, তাফসিরুল কোরআন মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 27 ও 28শে ডিসেম্বর রোজ শনিবার ও রবিবার বাদ আসর হইতে হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রথম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, পাথরাইল মধ্যচর, চৌহালি, সিরাজগঞ্জ। সভাপতিত্ব করবেন মুহাম্মদ আব্দুস সামাদ মন্ডল, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি আজিজুল হক আরিফি সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মোল্লা জামে মসজিদ, চান্দরা, গাজীপুর। উক্ত মাহফিলের দ্বিতীয় দিন বিশেষ আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন নবমুসলিম হজরত মাওলানা আব্দুর রহমান আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুম, টাঙ্গাইল।
মাহফিলে মিলন হলে জাগে ইমানের গান, আল্লাহু আকবার ধ্বনিতে জাগে প্রতিটি প্রাণ। মাহফিলে মিলন হলে জাগে ইমানের গান, আল্লাহু আকবার ধ্বনিতে জাগে প্রতিটি প্রাণ। গুনাহগুলো মুছে নাও ওহে মুসলমান, তাই তোমাদের করছি আহ্বান।
উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি মুস্তাকিম বিল্লাহ বিশালী সাহেব দামাত বারাকাতুহুম, নেত্রকোনা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল খালেক সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, গাজী মাহমুদ জামে মসজিদ, সাভার, ঢাকা। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা খোরশেদ আলম সাহেব দামাত বারাকাতুহুম, শিক্ষক, পাথরাইল মাদ্রাসা।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিন বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আব্দুল হক বিন নূর সাহেব দামাত বারাকাতুহুম, খতিব চর রাজনগর মানিকনগর কেন্দ্রীয় জামে মসজিদ, মানিকগঞ্জ। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম পাথরাইল মাদ্রাসা। আরও বয়ান পেশ করবেন হাফেজ হজরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুম, শিক্ষক টাঙ্গাইল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।